দেখ
কত বড় বড় শিং মাছ, শোল মাছ, বাপরে বাপ।
মাগুর মাছ দেখ, মাগুর মাছ, এই মাছটা মাগুর মাছ, শিং
মাগুর মাছ না এটা? শিং মাছও আছে তুই তো। বড় কই মাছ, তলা মাছ উঠেছে। শোলমাছের বাচ্চা ধরা হচ্ছে, পোনা পোনা অনেকগুলো উঠেছে, বাচ্চা বাচ্চা পড়ে গেল তো সব।
তোমার মতো ইয়ে নয় বুঝলে, হ্যাঁ মাল হবে আসো ইয়ে লোক নয় বুঝলে।
হাঁড়িটা হলে ভালো হতো।
কি শোলমাছের বাচ্চা?
চল বাজে বাচ্চা
দেখো সব পড়ে কিনা।
মাগুর মাছ তাই না?
এ বধু উঠা তোলা মার তোলা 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 উঠে
বড় মাছ আবার হাতি দিয়ে উঠবে। মাছ হারিয়ে আছে পাগল জান, থাকলে উঠতো, একটা দুটো উঠতো তো, একটা দেখা যায় না।
যে করে আছে উঠবে ওই ওই আছে আছে দেখ
কত বড় বড় শিং মাছ, শোল মাছ, বাপরে বাপ।
মাগুর মাছ দেখ, মাগুর মাছ, এই মাছটা মাগুর মাছ, শিং মাছ আছে তো তিনখানা চলবে
মাগুর মাছ না এটা? শিং মাছও আছে তুই তো। শোল মাছ তিনখানা। ওরে বাবা, ভালোই হয়েছে না?
আরো আছে ধরো থাম।
এটাতে কি কই মাছ?
ওটা কই মাছ, কই মাছ দেখলি সে ইয়ে কি কই মাছ সব এত বড় কই মাছ।
বড় বড়,
হ্যাঁ
বাপরে বাপ। পুকুর ছেঁচা হয়েছে, হাত ফাটিয়ে দিয়েছে।
আরে এই মাছ এই বাল ধরে কি অবস্থা, গোটা হাত ফাটিয়ে দিয়েছে বাল।
সব মাছের ফটো তুলছে।
হ্যাঁ,
বাপরে বাপ, কত বড় বড় মাছ।
মাছগুলো কত বড় মাছ দেখ না, তাহলে মাগুর মাছগুলো। থাম থাম। হ্যাঁ, সাইজের মাছ সব।
কই মাছের ভিতরে গেছি নাকি?
হ্যাঁ, কই মাছ একটাও নিয়েছে।
কই মাছ আছে কি দেখেনি?
কই মাছ ওখানে নেই, এই হাঁড়িতে রয়েছে।
দেখি লাগে শেষ হয়ে
বিশাল বড় বড় পুরোনো মাল না, পুরোনো মাছ বড় বড় হয়েছে, হলুদ হয়ে গেছে মাছগুলো।
মাছগুলো কত, 100 400 500 করে ওজন হয়ে যায়। তারপর মাগুর মাছগুলো 300-400 করে ওজন হয়ে যায়।
হুম,
হ্যাঁ,
পেট খুলে নিয়ে গেলে দাম দেবে না, রায়দিঘি পাঠাবে,
কোথায় নিয়ে যাবে?
এটা না শিং মাছ যা দেখলে
নেবে বলে।
হ্যাঁ,
দাঁড়াও আগে এইদিকে ঠিক করুক
বসে আছে নেবে বলে
না,
উনি বসে আছে না
বিশ্বকাপ আর
নেবে মাগুরা শিং মাছ,
নেবে বলে মাছ সারাদিন ধরে বসে আছে।
চুপ করো,
ও কি দাম নেবে?
সে দেখা যাক
ধান কি জানি যায় খাবে।
হবে।
ভালো করে বাঁধো যেন পালি না। এবার জল ঢালো, হাঁড়ি করে নিয়ে এসে একটু জল ঢালো, হাঁড়ি করে নিয়ে এসে একটু জল ঢেলে দাও। বড় পুকুর, পুকুরে মাছ তোলা হয়েছে, শিং মাগুর মাছ। দাও একটু জল দিয়ে দাও, ব্যাস তাহলেই হবে। আসলে বিশাল বড় বড় মাছ। হ্যাঁ, 2 বছর ছেঁচা হয়নি।
এবার চারে হাড়ি ছিল, এবার চারে পরে
না, খেলাটা থাকলে ভালো।
আয় আস্তে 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 বাবা আস্তে, দাঁড়া,
এবারে চারে হয় জানি ওই জায়গা পড়বে না, যা আর জল দেবো না।
ব্যাস ঠিক আছে।
তখন হাড়ি ভূতে হয় না, কত বড় বড় মাছ।
হুম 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 হুম, ঘাম খেয়ে গেছে।
ভাত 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 ভাত
না এই বাবা, বিশাল বড় বড় কই মাছ তো।
হুম, শিং মাছগুলো সাইজ আছে
হুম, কই মাছের সাইজ কত বড় বড়, 400 টাকা দাম হবে, 500 টাকা হবে,
হ্যাঁ, কত বড় কত বড় কই মাছ? কি 400 টাকা, 700 টাকার দাম নিচে যাবে না কই মাছ।
700 টাকা।
হ্যাঁ, 500-700 টাকা নিচে যাবে কই মাছ।
ঢালো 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 দেখি, ভালো করে ঢালো দেখি।
কই মাছ কই মাছ
আমার অন্তর
বিশাল বড় বড় কই মাছ।
ওপরে শিং মাছ মাগুর মাছ জাগানো হয়েছে, এপারে বড় কই। জল দেওয়া হচ্ছে যাতে ভালোভাবে থাকতে পারে বেঁচে অনেকক্ষণ। মাছ পরে বিক্রি করা হবে। কি জানি ওদিকে চলে গেল কোথাও। ঠিক আছে,
ধরা যায় না বড় মাছ, বড় মাছটা ধরা যাচ্ছে না।
বড় বড় না?
মাছ যা খাবেন না, মাছ ধরে মাছ নষ্ট করে দিলে।
হুম, দেখি হাত দিয়ে ধরো দেখি।
বাবা আর ধরবো না,
ওয়াও,
হ্যাঁ, কি মা মতো।
মাছ দেখেছেন কত বড় মাছ, পুরনো মাছ, হলুদ হয়ে গেছে পুরো গায়ে। এই দেখো, এই দেখো, দুটো মাছ।
কত বড় বড় মাছ
এটা দিয়ে বেঁধে দে।
দিচ্ছি
দিছি কই? হ্যাঁ
দিচ্ছি কই তো।
হ্যাঁ একদম, এত বড় বড়। হ্যাঁ
হুম,
বাপরে বাপ।
না আমার এই শোল মাগুর মাছ ক্যাট দেখি মানে জীবনে হয়েছে একটা আমি বলছি না, আমি কখন বলছি, আমি তো নিজে বলেছি যে আগে বড় ক্যাট আনতে বলো, বড় ক্যাট আনলে আমার ওরা করে যে মাছ হয়ে তাই না, এই ওনা হাত তুলবি এখন দেখবি এখন
হুম, আরে বাবা তো বললো ক্যারেট আনবে বলে ভুলে গেছে। হুম, ভালো মাছ হয়েছে।
না হয় না।
কাতলা মাছ, এই ভেটকি মাছ আছে?
হ্যাঁ ভেট করে যাবে না, পাঁচ তাতে তুই ভেট করে ফেলে আমি তো বড় হয় না,
আচ্ছা আচ্ছা, ও ঠিক আছে,
এই জন্য মা বললি
দিয়ে দে দিয়ে দে দিয়ে দে। হ্যাঁ হ্যাঁ,
হচ্ছে
আমরা একসাথে শিং মাগুর শোল কই মাছের
কে
ওই বসে আছে।
নিয়ে জাগানো হলো। হাই বন্ধুরা, কেমন আছেন? আপনারা দেখছেন এই মুহূর্তে পুকুর ছেঁচা হচ্ছে, পুকুরের জল শুকিয়ে গেছে, অল্প জল আছে। একটি মেয়ে নিচে নামছে, মা বারণ করছে তাও শুনছে না।
উঠতে পারবি নি, পা খুব।
আর একটি ছেলে নামলো, মেশিনে প্রবলেম হয়েছে, জল উঠছে না, মেশিনে কোথাও আটকে গেছে, কিছু আটকে গেছে। ও নামলো, নেমে মেশিনটি ঠিক করার ব্যবস্থা করছে। ওদিকে লোকগুলি মাছ ধরছে, ছোট ছোট মুটি মাছ, চিংড়ি মাছ, বড় পোনা মাছ।
হ্যাঁ, এই রে, এই ওই ভালোটা ভালোটা দে।
ক্যারেট পেতে দিয়েছে।
এই তাহলে ওই জালটা পাত, ওই সেই জন্য আমি
অনেক চলে গেছে।
তো তরুণের বলতে তো ক্যারেট পেতে দিয়েছে। না না, হ্যাঁ, কই ড্রেনে যাচ্ছে জল? না না, পুকুরে যাচ্ছে তো। মাছ যাচ্ছে দেখে তরুণের বলতে ক্যারেট নিয়ে পেতে দিয়েছে, নাহলে সব মাছ আবার চলে যাবে।
নেট জাল দিয়ে দিয়েছে যাতে মাছগুলি এপারে না আসতে পারে ফুটবলে,
ফুটবলটার মুখটা দেখ।
যাতে মাছগুলি ফুটবলে আটকে না যায় সেই ব্যবস্থাই করার জন্য জাল ও সামনের দিকে নেট জাল দেওয়া হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
না না, ওই নিচে নিচে ময়লা টয়লা জমেছে কি দেখ। এই পদ্রু, ফুটবলের মুখটা দেখ।
হাঁড়ির মধ্যে ছোট ছোট মাছগুলি রাখা হচ্ছে। আবার মেশিন চালু করা হলো। এরপর ছেলেটি বস্তায় করে মাছগুলি তুলে ওপরে নিয়ে যাচ্ছে।
বাবা শোল মাছগুলো ওর মধ্যে দিও না, দিলে নাকি পালিয়ে যাবে বলছে।
ও একটা হাঁড়ি নিয়ে শোল মাছ কিসে আছে?
ওর মধ্যে তো দিয়ে দিয়েছো একটা কি অনেকগুলোই।
একটা দিয়েছি, আর কিসে আছে?
হ্যাঁ ধরো,
একজনকে হ্যান্ড ওভার করে দিয়েছে। পেছনে আরেকটি ছেলে মাছ নিয়ে আসছে।
ওর মধ্যে আছে শোল মাছ, এর মধ্যে আছে।
কেন কেন এ বাবু, ও বাবু,
আচ্ছা ধুয়ে নি।
আবার বলে ধরে নি। এটা ছোড়ো, ওই ওখান দিয়ে, ওখান দিয়ে
যেরকম কোথায় কি একটা শোল মাছ আছে
আছে,
দে না, এটা দে না।
ছোট ছোট জাল ধর, জালে যা আমরা
মাছের মধ্যে দেখুন, ব্যাগের মধ্যে শোল মাছ, পোনা মাছ, বড় বড় পোনা মাছ
মাছগুলো খেয়ে যাচ্ছে তো
ভরা রয়েছে।
কিচ্ছু খেয়ে যায়নি।
মরে যেতে পারে।
পাঁক রে, পাঁক খেয়ে নিচ্ছি।
আরে পরে নিবি, এখন রেখে দে।
এটা শোন মানে ছাড় তো।
ছাড়ো
এই তো, এই তো, এই তো, এই তো।
বলছি তো আছে। না ছেড়ে দাও, ছেড়ে দাও।
হাঁড়ি জল দিতে হবে, একটা বালতি নিয়ে আয়।
তাহলে বালতি এসে থামো।
এবার মাছগুলিকে নিয়ে
জায়গাটা প্রায়
হাপড়ের মধ্যে দেওয়া হচ্ছে, নেট জালের মধ্যে, যেখানে মাছগুলিকে জ্যান্তভাবে জাগিয়ে রাখা হয়।
আস্তে আস্তে করে যা।
মাছগুলি ঢেলে দেওয়া হলো।
অত জল কমিয়ে রাখা মানে জল দাম খাবে।
ছোট ছোট মৌটি মাছ, চিংড়ি মাছ, বড় পোনা মাছ।
জালের খাসি মাথায় করেছে।
900 1000 টাকা কমে দেবে।
আরে ফিশ ফ্রাই বিয়ে বাড়িতে এই সবে করে বুঝলি?
এইটা তো বিরাট মাল।
আরে পোনা মাছ আগে তুলো না।
দেখো হাতে হাতে লাগে না।
বসটা একটা নিয়ে, বসটা একটা নিয়ে।
তুমি ছাঁচলটা আমাকে দাও, ছাঁচলটা দিয়ে দাও।
দেখতে পাচ্ছেন কত বড় সাইজের একটি ভেটকি মাছ তোলা হলো। ভেটকি মাছটি জ্যান্ত লাফাচ্ছে। মাছটিকে তুলে ড্রামের মধ্যে রাখা হলো। কতগুলো মৌটি মাছ এবার দেখাবো আপনাদের, কতগুলি মৌটি মাছ বাঁচা হচ্ছে। এই দেখুন কত বড় ভেটকি, কত জ্যান্ত পোনা মৌটি মাছ। পোনাগুলিকে, চারা পোনাগুলিকে ব্যাগের মধ্যে রাখা হচ্ছে, বস্তার মধ্যে। আর ছোট ছোট চারা পোনাগুলিকে আবার ছেড়ে দেওয়া হচ্ছে ছাঙুন জালের মধ্যে। যেগুলি নেওয়ার সেগুলি নেওয়া হচ্ছে, বাকিগুলি ছেড়ে দেওয়া হচ্ছে। ভেটকি মাছটি দেখুন, ওয়াও কত বড় ভেটকি। ওই হলুদ ড্রামের মধ্যে আরেকটি বড় ভেটকি মাছ রয়েছে। আবার কতগুলি পোনা এনে ঢালা হলো। এর মধ্যে ফলি মাছ, বড় ভেটকি, কাতলা, রুই, মৃগেল।
এই দেখুন আরেকটি ভেটকি নেট জালে করে আনা হলো। বউটি নেট জালে করে ভেটকি মাছটি আনলো। দেখতে পাচ্ছেন কত বড় ভেটকি, এক একটি ভেটকির সাইজ হবে 3 থেকে 4 কিলো, 4.5 কিলো, 5 কিলো করে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও, কত লোক দাঁড়িয়ে রয়েছে, অনেকে ভিডিও করছে, ফটো তুলছে মাছের। দেখতে পাচ্ছেন আপনারা মাছটি জ্যান্ত লাফাচ্ছে, দেখুন। তোলো, তুলতে পারছে না, অনেক কষ্ট তোলা হয়েছে মাছটি। মুখের মধ্যে মাছ, নাহলে হাত কেটে দেবে। আবার অনেক জাঙুন জালে করে মাছ নিয়ে আসা হলো, ছোট ছোট কাতলা, রুই। এবারে মাছগুলি ছোট ছোট এসছে না, একটা বড় মাছ আছে দেখলাম, কাতলা, একটা বড় মাছ আছে। মাছগুলিকে বাছা হচ্ছে। আবার হাপড় থেকে মাছগুলি তোলা হলো। নেট জালের মধ্যে ভর্তি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। মাছগুলিকে বস্তায় ভরা হচ্ছে।
কত বড় বড় মাছ আপনারা দেখতে পাচ্ছেন। এই একটা গলদা চিংড়ি এই হাতের মধ্যে রয়েছে, হাতে ফটক তোলা হচ্ছে। গলদা চিংড়ি দেখুন কত বড়, দুটি দাঁড়া রয়েছে গলদা চিংড়ি। দেখতে পাচ্ছেন বন্ধুরা কত মাছ হয়েছে। ভেটকি মাছগুলি খুব বড় বড়, আপনারা দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজ। মৌটি মাছগুলিও খুব বড় বড়, ডিমওয়ালা মৌটি। এই দেখতে পাচ্ছেন হাপড়ে কত বড় বড় ভেটকি মাছ জাগানো রয়েছে, সেখান থেকে ছাউন জালে করে তোলা হচ্ছে। এই দেখুন নিয়ে আসা হচ্ছে। দেখুন কত বড় এক একটা ভেটকির, এটা 5 কিলোর ওজন তো হবেই হবে, অনেক বড় ভেটকি, এটা 5 কিলো ওজন হবে। এই দেখুন ড্রামের মধ্যে লাফাচ্ছে লাফাচ্ছে, জাল দিয়ে ঢাকার চেষ্টা হচ্ছে, লাফাচ্ছে বলে। এগুলি বাজারে বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হবে। এই দেখুন কত বড় ভেটকি, অনেকগুলো ভেটকি হয়েছে, 4-5খানা ভেটকি হয়েছে, সব বড় বড় ভেটকি। দেখুন আপনারা কত বড় বড় ভেটকি হয়েছে। ওয়াও, কি বড় বড় ভেটকি দেখতে পাচ্ছেন আপনারা। এগুলো ঠিকঠাক না ধরলে হাত কেটে দেওয়ার সম্ভাবনা আছে। একজন ছবি তোলার চেষ্টা করছে, অবশ্যই ছবি তুলবে, কেন এত বড় বড় মাছ অবশ্যই।
যে কেউ মাছ দেখে ছবি তুলতে ব্যস্ত আছে একজন। দেখুন কত বড় বড় মাছ। মাছগুলি বাজারে নিয়ে যাওয়ার জন্য সাইড করা হচ্ছে, মাছ নিয়ে যাচ্ছে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেক ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য। আজ এখানেই শেষ করছি।